এই সুমন্দি শিমুল শালা কানা মিস্ত্রি মন্দির বসে তো হেরা করে আসবে আর হেল্পার করে গরম দেবে, বসে হেরা করে আমার সাথে খেলবেট করে। এ নাও এ নাও, বাড়া বাড়ি নাও, বালি নাও, বাড়া বালি নাও। কানার মাথায় বা সাথে ধরতে আছে, কানার রোদ লাগছে মন্দির কানা গনকের।
এই সাদত, এই আমার উস্তাদের কি করছিস? তোর সেটা চড়িয়ে লাল শাক বিনে দুমান দেখছে নি।
এ নাও করাই নাও।
এ সাদত, বালি দে, বালি দিতে এত দেরি হয়?
ও সকিনার মা গাছ কিনা ভইলাই আমারে, আমি এখন রাজমিস্ত্রি কাম কইরা খাই দিগান শহরে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উস্তাদ দেখো, বালি না দিও গান ঠাপাছে, বুঝেছো?
Oh my God! Wow!
উস্তাদ, প্যান যে খুলে যায় বালি মারতে মারতে।
পরে দিতে পারছি না, খুলে যাচ্ছে তা।
No, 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 no.